মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী ছোট বাচ্চার সঙ্গে ওমর ফারুকের দরবারে রওনা দেয়। হযরত আলী শিক্ষামন্ত্রী একটা ছোট বাচ্চার সঙ্গে রওনা দেয়। আপনার বলেন তো শিক্ষামন্ত্রীর মধ্যে কোনো অহংকার আছে? শিক্ষামন্ত্রী যোগ্যতা কি? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তির চাইতে সম্মানী দামি কোনো ব্যক্তি নাই যে আল্লাহর কোরআন শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। এই বাংলাদেশে যারা শিক্ষামন্ত্রী হবে, অতীতে কি হয়েছে জানি না, এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, যাদের ভিতরে কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান আছে, তারাই কেবল শিক্ষামন্ত্রী হতে পারবে। আজকে শিক্ষামন্ত্রীর ভিতরে কোরআন না থাকার কারণে, শিক্ষা উপদেষ্টার ভিতরে কোরআনের জ্ঞান না থাকার কারণে প্রাইমারি হাই স্কুলের মূল্যায়ন হয়, কিন্তু হাফেজ মাদ্রাসার কোনো মূল্যায়ন হয় না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন তো, যত শিক্ষাই গ্রহণ করেন, যার দেহের মধ্যে আল্লাহর কোরআনের শিক্ষা নাই, ওটাকে কি বলা হয়েছে? উজাড় ঘর। উজাড় ঘর বোঝেন, যে ঘরত কেউ থাকে না, যে ঘরত কেউ থাকে না, তাই বলে কি ঘর ফাঁকা? কেউ যদি না থাকে ওই ঘরত যায় দেখেন ইন্দুর আছে, ধরে গান কি আছে, বিলাই আছে, আরশোলা আছে, শল্যে আছে। তার মানে মানুষ থাকে না, কিন্তু এগুলো জন্তু জানোয়ার দিয়ে ঘর পরিপূর্ণ। যেই দেহের মধ্যে আল্লাহর কোরআন নাই, ওই দেহের মধ্যে ইন্দুর আছে, শল্যা আছে, আশলা আছে, মানে খালি খারাপ নাস্তিকতা। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আদম বাদম ঘরানোর দাম আছে কি? সুলতান আল্লাহ তোমার একজন বান্দা এক বস্তা চাউল দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আলহাজ আব্দুর রশিদ মোল্লা বিশেষ মেহমান, 5 বস্তা চাউলের আবদার। আব্দুর রশিদ মোল্লা কোথায়, কোন জায়গায়? আপনি আজকে প্রধান মেহমান, তা আপনি টাকা বলতেছেন, আগে চাউল দেন। চাউল কত দিবেন? এই চাউল একটা লেখেন, একটা না দুটা। প্রধান মেহমানে কেউ একটা দিলে কেমন লাগে? এখন তো দুটো দেন, আল্লাহ রাসূল দিয়ে দেন। বিশেষ মেহমান 2 বস্তা চাউল করছে দান আব্দুর রশিদ মোল্লা। এর আগে যখন আইছিলাম মনে মনে সভাপতি ছিল, তাই না? আপনারা চেয়ার থেকে নামে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। তাও ভাই যে রাগ করে না, সেটা রাগ করার কি দরকার? উনি বলছে আমার বড় ভাই দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। ও চাচা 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 দিতে ভাই তো চাচা চেয়ার দিছে, চাচা মাশাআল্লাহ কম দেয়নি। তো যাই হোক, উনি 2 বস্তা চাউল দান করলেন। কত হলো সব চাউল?
19 বস্তা হয়েছে, হ্যাঁ 19, মোটামুটি 6 মাসের হলে তাও চলা যায়। 5 মাস ধর ধর, আর 5টা বস্তা হলেই 6 মাস হয়ে যায়। দেখেন তো আল্লাহর কোন পাঁচজন বান্দা, পাঁচজন বান্দা এতগুলো মানুষের মধ্যে একটা করে বস্তা। মনটা একটু নরম করেন বাজান, চোখ বন্দিলে দুনিয়া আধার, চোখ বন্ধ করেন, চোখ মুজিলে দুনিয়া আধার। কিসের বাড়ি কিসের ঘর, কিসের বাড়ি কিসের ঘর, কিসের পরিবার, চোখ মুজিলে দুনিয়া আধার। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। হযরত আলী বাচ্চাটার সঙ্গে সঙ্গে হাঁটতেছেন মসজিদ নববীর দরজায়। হযরত আলী ছোট বাচ্চাকে নিয়ে যখন দাঁড়াইছে, মেম্বারের উপরে যে মানুষটা বসে আছে তার নাম হলো হযরত ওমর। বাচ্চা এক দৌড়ে গিয়া ওমর ফারুকের কপালে একটা চুমা খায়। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আলী চমকে উঠছে, রে এই মানুষটাই তোর বাপক জেলখানাত বন্দি করে থসে, আর তুই তার কপালে চুমা খালি। আপনারা বলেন তো, ওই হযরত ওমরের কপালে বাচ্চা চুমা খাওয়ার কারণ হলো গভীরতে কান্দে করে এই মানুষটাই বাচ্চাটাকে বাবার জেলখানার দরজায় পৌঁছাইয়া দিছে। আলী বলতেছেন, এই বাচ্চা, তুমি যার কপালে চুমা খাইলে সেই মহা মানুষকে তুমি চিনো? বলে, ইনাকে আমি চিনি না, তবে অত্যন্ত ভালো মানুষ। আমার মতো একজন মাসুম বাচ্চাকে, ছোট বাচ্চাকে কান্দে করে বাবার জেলখানায় পর্যন্ত হাজির করে দেয়। আলী বলতেছেন, এই ছেলে, এই মানুষটাই হলেন হযরত ওমর। বাচ্চা ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে। এই ওমর সম্পর্কে বহু গল্প বেদিন সাহাবী তার সন্তানকে শোনায় দিস. এখন চিন্তা করতেছে, যেই মানুষটা নিজের হাতে আমার বাবাকে জেলখানায় বন্দি করলো, এখন এই মানুষটার পক্ষে যদি থাকি তাহলে আমার বাবা জেলখানা থেকে বের হওয়ার পারবে না। আর যদি আমার বাবাকে জেলখানা থেকে বের করতে চাই তাহলে এই মানুষটার বিপক্ষে না জানি হযরত আলী কি করে। ওমর ফারুক বলতেছে, আলী, এই ছোট বাচ্চার সঙ্গে আপনি আমার দরবারে আমারে ডাকলি আমি আপনার দরবারে যাইতাম। সুবহানাল্লাহ কন না কেন? এই ছোট বাচ্চাকে নিয়ে আপনি আমার দরবারে আমারে ডাকলে আমি যাইতাম আপনার কাছে। কারণ আল্লাহ নবী দুনিয়াতে বিদায় নেওয়ার পরে প্রত্যেকটা সাহাবী হযরত আলীকে ওস্তাদের সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইসহাক এক বস্তা চাউল দান করেছেন ইসা বাবু, ইসাহাক ইসা বাবু এক বস্তা দিয়ে 20 বস্তা চাউল হয়ে গেল। মাশাআল্লাহ, 20 বস্তা হয়ে গেছে। 20 বস্তা কত লাগে? 4 5, 5 মাস হয়ে গেছে। একটা মাসের আবদার করছি, দেখেন তো পারে কিনা। ওমর ফারুক বলতেছেন আপনি কেন আইছেন? আলী বলতেছেন আমির আল মুমিনিন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, তোমাদের আমিরকে তোমরা মানো। আপনি আমির হওয়ার কারণে আমি আপনার কাছে আইছি। এই ছোট বাচ্চা বাপকে আপনি জেলখানায় বন্দি করে রাখছেন। আলী বলতেছে শুধু উমর বলতেছে শুধু আমি না, আমার সামনে হাজার হাজার সাহাবী ছিল। সমস্ত সাহাবী যখন এর তিনটা কথা শুনে গণধোলাই দিবার চাইছিল, আমি গণধোলাই থেকে বাঁচানোর জন্য এই ছোট বাচ্চার বাপটাকে জেলখানা নামক হেফাজতের মধ্যে রাখছি। ওমর ফারুক বলে, আলী যে তিনটা খারাপ কথা বলেছে তুমি শুনলে তুমি বড় কষ্ট পাইতে। আলী বলতেছে আপনারা বুঝতে পারেন নাই। সুবহানাল্লাহ কোন। আপনারা বুঝতে পারেন নাই, বিনা দোষে একজন মানুষকে দোষী বানায়া জেলখানায় বন্দি করে রাখছেন। ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে, যে ওমর রাস্তা থেকে শয়তান কয়দিন যায় না। ওমর বলে, আলী আমরা বুঝতে পারি না, এই কথা আপনি কেমনে বলেন? আলী বলতেছে তাহলে আপনি শিক্ষামন্ত্রী হন, আপনি তাহলে শিক্ষামন্ত্রী হন, আমার এই শিক্ষামন্ত্রীর দপ্তর কেন দিলেন? ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আমি হাজার হাজার সাহাবীকে ডাকার আহ্বান করতেছি, যারা সবাই আমার সঙ্গে ছিল, সবাইকে হযরত আলীর সামনে জোহরের নামাজের পরে ওমর ফারুক বললেন, রে সাহাবীরা, ওই যে বেদুইন সাহাবী আমাদের কাছে ওয়াজ করার নামে তিনটা খারাপ কথা বলেছে। হযরত আলী বলতেছে আমরা নাকি বুঝতে পারি নাই। সবাই বলতেছে কেন বুঝবো না? ইন্নী উহিব্বুল ফিতনা, ফিতনাকে মহব্বত করা এটা কোনো মুসলমানের কাজ না। আলী বলতেছেন ফিতনাকে মহব্বত সবাই করি, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান বিপদের কারণ। বিপদের কারণ সন্তান সম্পদ জানার পরে আমরা সবাই সন্তান এবং সম্পদকে মহব্বত করি। ধরে কোন কথা ঠিক কি না? আপনি দরজার তালা লাগান কিসের জন্যে? আপনি যে বাক্সের মধ্যে টাকা পয়সা সোনা দানা রাখছেন, ওই বাক্সে আপনি তালা মারেন কিসের জন্য? আপনি সম্পদকে মহব্বত করেন, সম্পদ কিন্তু ফিতনা, আল্লাহ কোরআনেই বলেছেন। আপনি সন্তানকে মহব্বত করেন, যে সন্তানের জন্য বাড়িঘর করতেছেন, সহায় সম্পত্তি করতেছেন, শুধুমাত্র সন্তানের সুখের জন্য আপনি আপনার আল্লাহর হুকুমটাও ইবাদতটাও আপনি করতে পারতেছেন না। অথচ আপনি জানেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহর আরেকজন বান্দা নাম হলো ফারুক, এক বস্তা চাউল দান করলো। আল্লাহ এরকম ওয়াজ হোক, দানও আসুক, তার মোটামুটি ভালোই লাগে, কিন্তু এত পাতলা পাতলা আসলে হবে না তো, তাহলে ফজর পর্যন্ত ওয়াজ করলে কি? 4 বস্তার মধ্যে কয়টা হলো? 21টা হয়ে গেল, আর মাত্র 3টা বস্তা লাগবে, 3টে। তাহলে 6 মাসের ইনশাল্লাহ মোটামুটি 6 মাসের যদি ঘরের চাউল থাকে, ওই ফুরাতে ফুরাতে এমনি বরকতে আবার চলে আসবে। জোরে কর কথা ঠিক কিনা? 6 মাস তাই না? 6 মাসের জন্য কোনো টেনশন নাই হুজুর, 24 বস্তা হয়ে গেছে। হযরত আলী বলতেছেন, আল্লাহ বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় সম্পদ আর সন্তান বিপদের কারণ। এরপরেও বেদুইন সাহাবী তার সন্তানকে ভালোবাসে, সন্তান তাকে ছাড়া ঘুমায় না, তাকে ছাড়া খায় না, এই কারণেই বলেছে আমি ফিতনাকে মহব্বত করি। ওমর ফারুক বলে, আলী রে, আমরা খালি শব্দগত অর্থ দেখেছি, কিন্তু ভিতরে ঢুকে দেখি নাই। ভিতরে ঢুকে যখন তুমি আমাদের বলে দিলে, এই লোকটা তো অরিজিনাল হক কথা সত্য কথাই বলেছে, ধরে কোন ঠিক কি না? লোকটা যে বলল ইকরাহুল হক, আমি হককে পছন্দ করি না। একজন মুসলমান কেমনে বলবে আমি হককে পছন্দ করি না, অথচ আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, হকের কথা বলতে হবে। আল্লাহ বলেছেন কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল, হক পথে চলতে হবে, হকের বিজয় হবে, বেহক মিশে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। আর এই লোকটা বলে আমি হককে পছন্দ করি না। আলী বলতেছেন জাআত সাকারাতুল মাউত হক, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু হক, মৃত্যুর চাইতে সত্য কিছু নাই। এটা জানার পরেও দুনিয়ার কোনো মানুষ মৃত্যুকে পছন্দ করে না। আপনারা বলেন তো, আপনারা জানেন না, আমরা জানি না আমাদের মৃত্যু আছে, এ কথা কন না কেন? একটা হিন্দু আল্লাহ বিশ্বাস না করলেও মৃত্যুকে বিশ্বাস করে। এই জন্য বলা হয়েছে জাআত সাকারাতুল মাউত হক, মৃত্যু সকলের জীবনে হক জানার পরেও কেউ মৃত্যুকে পছন্দ করে না। এখন স্বামীর হচ্ছে ক্যান্সার রোগী, বউ এখন স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, আল্লাহ আমার হায়াত আপনাকে দেখ, আপনার মৃত্যু আমাকে দেখ। বারবার স্বামীর মাথা লাড়ার কয়, আল্লাহ এই স্বামী মরে গেলে আমি বিধবা হয়ে যাবো, আল্লাহ আল্লাহ আমার হায়াত স্বামীর দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী এখন মুচকে মুচকে হাসার কয়, মরে যাচ্ছি রে, একটা ভালো বউ থুইয়া তাও শান্তি, তোর মতন বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। রাত্রেবেলা স্বামী স্ত্রী ঘুমাইছে, ওই বাড়িতে একটা ষাঁড় গরু আছে, ষাঁড় গরু বোঝেন না, দরজা লাগে দেওয়া, ষাঁড় গরু দড়ি ছেঁড়া হয় বার হয়ে খাবার জোর খুঁজতেছে। হঠাৎ দেখে বারান্দায় সিলভারের পাতিল, ষাঁড় গরু যায় দেখে পাতিলের তলে চিটিয়ে লালি, কিন্তু নাগাল পাচ্ছে না। এই দুই শিংয়ের কারণে, বুঝছেন, শিং ছোট ছোট, কান্দাত বেজা যায়, মুখ যায়, জিবা যায় না।
ষাঁড় কই কিরে লালি দেখে এটা আমি ছাড়বো। জোর করে যখন খাবার খায় তখন ছোট শিং পাতিলের কান্দার মধ্যে ঢুকে গেছে, লালি খাওয়া শেষ, কিন্তু মাথা লড়াই পাতিল আর মাথার থেকে। এখন ষাঁড় গরুর চোখ মুখ সব ঢেকে গেছে, ওই এখন ওই পাতিলের মধ্যে হোম হোম করতেছে। গোয়াল ঘরের চোখত পড়ে, ওই স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাচ্ছে ওই ঘরের মধ্যে ঢুকছে, ও করতেছে আর খালি। তখন বউ কয়, আজরাইল, ও বাবা আজরাইল, ঘরের মধ্যে ঢুকছে তখন ওই যে ক্যান্সার রুগী, খবরদার আমার কাছে আসে না, ওই যে ক্যান্সার রুগী শুয়ে আছে ওরই কাছে যাও। স্বামী কয়, কে গো কি হয়েছে? বলে আজরাইল ঢুকছে তো আপনার দিকে দিলাম, আবার ফট করে দিলাম আমার ধরে, এটা আপনার দিকে দিলাম। স্বামী কয়, তুই না দিনের বেলা কইলি আমার হায়াত আল্লাহ আপনার দেখ, আপনার মৃত্যু আমার দেখ। বউ কয়, মৃত্যুর কথা মুখে বলা যায় গো, অন্তর থেকে কেউ মরবার চায় না। আলী বলতেছেন এই কারণে লোকটা বলেছে আমি মৃত্যুকে পছন্দ করি না, ইকরাহুল হক, আমি হককে পছন্দ করি না। উমর ফারুক বলে, আলী রে, আমরা শুধু শব্দগত অর্থ দেখেছি, কিন্তু ভিতরে তো আমরা দেখি নাই। এই লোকটা যে তৃতীয় ওয়াজ করলো, আশহাদু মা লাম আরা, আমি না দেখা জিনিসের সাক্ষী মারি। এখন তুমি বলো আলী, না দেখে কি সাক্ষী দেওয়া যায়? আলী বলতেন শুধু এই বেদুইন সাহাবী না, আপনি আমি সমস্ত মুসলমান আমরা না দেখাই সাক্ষী দেই। ওমর ফারুক বলে, আলী কি না দেখে সাক্ষী দিলাম? সঙ্গে সঙ্গে আলী বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমরা কি কোনোদিন আল্লাহ দেখছি? তারপর আল্লাহর সাক্ষী আমরা দেই কি দেই না? আপনার নামাজ পড়তে এরকম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লোক মারেন না? এ মারেন কি মারে, কথা কন না কেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি করতেছেন? সাক্ষী দিচ্ছেন। তা আমার কাছে এরকম তো মারে, বুঝলেন? আমি বললাম, কে ভাই এটা কি জন্য? হুজুর সবাই মারে, হামও মারি। এটা আপনিও মারলেন। আরে পাগলা, কি জন্য এটা করলাম তা জানি না হুজুর, সবাই করে হামও করি। আপনারা কি সেই দলের নাকি? তাহলে আমরা কোনোদিন আল্লাহ দেখছি, এরকম দেখছি, কিন্তু আল্লাহ যে আছে সাক্ষী আমরা দেই কি দেই না? তাহলে আমার সঙ্গে সকলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর ফারুক এক দৌড়, ওমর ফারুক এক দৌড়ে বেদুইন সাহাবীর খানার দরজা খুলে বুকের মধ্যে জাপটে ধরে বলে, ভাই রে, আলীর মতন মহান ব্যক্তি যদি না থাকতো তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যেতাম। আমরা সবাই হব আল্লাহর বান্দা। এই দুনিয়াতে আমাদের মধ্যে কোনো